আমার স্নেহের ছাত্রছাত্রী সবাইকে পূজার এক রাশ শুভকামনা। সবার পূজা ভালো কাটুক এই জানিয়েই বলছি, ক্লাস টুয়েলভের জন্য আজকে একটি খুব ভালো খবর আছে। খবরটা হচ্ছে দু হাজার সাতাশ সাল থেকে বদলে যাচ্ছে উচ্চ মাধ্যমিকের সময়সীমা, নির্দিষ্ট সময়ের আগেই শুরু হবে পরীক্ষা। আমরা খবরটা দেখে নেবো, যদি এটা নোটিফিকেশন নয়, খবরটা দেখে নেবো, পুরোটা শুনে নাও। চলতি বছরে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের পরীক্ষা শেষ হয়েছে বাইশে সেপ্টেম্বর। এই প্রথম সেমিস্টারের যে কথা বলা হয়েছে তার সাথে তৃতীয় সেমিস্টারের হয়েছে। এখানে এই তৃতীয় সেমিস্টারকে মিন করা হয়েছে, কারণ উচ্চ মাধ্যমিক বলতে ফাইনাল যে দুটো পরীক্ষা, অর্থাৎ তোমাদের থার্ড এবং ফোর্থ সেমিস্টার। এবং এখানে বলা আছে যে সেখানে ওএমআর শিটে, ওএমআর শিট মানে বুঝতে পারছো, হয় ফার্স্ট সেমিস্টার নয় থার্ড সেমিস্টার। ওএমআর শিটে অঙ্ক, পদার্থবিদ্যা, হিসাবশাস্ত্র ও রাশিবিজ্ঞানের মতো পরীক্ষায় সময়ের অভাবে উত্তর দিতে পারেনি পরীক্ষার্থীরা। তাহলে খবরটাতে যেটা প্রথম সেমিস্টারে বলা আছে সেটা প্রথম সেমিস্টারে নয়, তৃতীয় সেমিস্টারে। তৃতীয় সেমিস্টারে এই ঘটনাটা ঘটেছে। অঙ্ক, পদার্থবিদ্যা, হিসাবশাস্ত্র, রাশিবিজ্ঞানের মতো পরীক্ষায় যে পরীক্ষার্থীরা সময়ের অভাবে পরীক্ষা দিতে পারেনি, সেখানে নানা রকমের ক্ষোভ উঠে এসেছে। শুধুমাত্র যে ছাত্রছাত্রীরা পারেনি, ছাত্রছাত্রীরা ক্ষোভ দেখিয়েছে তা নয়, স্বভাবতই ছাত্রছাত্রীরা যদি সময়ের অভাবে পরীক্ষা দিতে না পারে, সেখানে গার্জেনদের পক্ষ থেকে ক্ষোভ হবে, টিচারদের পক্ষ থেকে ক্ষোভ হবে, হয়েওছে। শুধু হয়েছে নয়, আমরা যারা এডুকেশনাল ভিডিও পোস্ট করে থাকি তারা বারে বারে ভিডিও দিয়েছি। প্রত্যেকে আমি দেখেছি শিক্ষামূলক যে কোনো চ্যানেল থেকেই এই ভিডিও পোস্ট হয়েছে যে এক ঘন্টা পনেরো মিনিটের সময়ে এইভাবে কিছু যদি কোশ্চেন অন্ততপক্ষে মুখস্থ, মানে জাস্ট অ্যান্সারটা দেখলে এক ঝলকে হবে, সেই পরীক্ষাগুলো দেয়া যায়, দেয়া যাবে। কিন্তু অঙ্ক, ফিজিক্স, অ্যাকাউন্টেন্সি বা স্ট্যাটিস্টিক্স এগুলো সম্ভব নয় এবং পরীক্ষার ক্ষেত্রে সেটা হয়েওছে। যাই হোক, খবরটা শেষ করি। দু হাজার সাতাশ সালের উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টার, এখানে প্রথম সেমিস্টার কথা লেখা আছে, পরীক্ষার সময়সীমা দশ মিনিট এগিয়ে আনলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, অর্থাৎ নির্ধারিত সময়সীমার আগেই শুরু হবে পরীক্ষা। দেখো এখানে দু হাজার সাতাশ সালের উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের পরীক্ষার সময়সীমা এগিয়ে আনলো মানে তোমাদের ফার্স্ট এবং থার্ড দুটো সেমিস্টার একই সময়। প্রথম সেমিস্টারটা তো যে যার স্কুলের কোশ্চেনে করছে, এটা ওই যে বললাম উচ্চ মাধ্যমিকের প্রথম পরীক্ষা অর্থাৎ থার্ড সেমিস্টার, এখানে সংসদ কিন্তু দশ মিনিট সময় এগিয়ে এনেছে। এটা একটু ব্যাখ্যা করে বলি। আমাদের শিক্ষক সংগঠনের যে দাবি ছিল কুড়ি দফা দাবি, সেখানে একটা দাবি তোলা হয়েছিল যে পরীক্ষার সময়টা পঁচাত্তর মিনিট না করে নব্বই মিনিট করা হোক। এই যেটা এমসিকিউ প্যাটার্নে, অর্থাৎ ফার্স্ট এবং থার্ড সেমিস্টারের কথা বলছি, মূলত থার্ড সেমিস্টার, ফার্স্ট সেমিস্টারের কথা আমি বলছি না। দশ মিনিট এগিয়ে আনলো, পনেরো মিনিট আমরা দাবি তুলেছিলাম, সেখানে দশ মিনিট এগিয়ে আনছে। তার মানে সংসদ কিছুটা হলেও এখানে বাধ্য হয়েছে স্বীকার করতে যে ওনারা ভুল ছিলেন। এইভাবে এক্সপেরিমেন্টটা বাচ্চাদের উপর চালানো উচিত হয়নি। অ্যাকচুয়ালি সাড়ে ছ লাখ পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়ে দিল তারা এখন দিশেহারা যে আমাদের নম্বরের কি হবে। আমাদেরকে সংসদ সভাপতি বলছেন সহানুভূতির সঙ্গে বিবেচনা করা হবে, কিন্তু বিবেচনাটা কি? ওএমআর শিট, কম্পিউটার খাতা দেখবে, কোথায় নাম্বারটা আমাদের বাড়ানো হবে? সহানুভূতির জায়গা ম্যানুয়ালি দেখানো যায়, কম্পিউটার খাতা দেখছে, সেখানে কিভাবে সহানুভূতির সঙ্গে খাতা দেখা হবে? যাই হোক, সংসদ সভাপতি যখন কথা দিয়েছেন যে ছাত্রছাত্রীদের স্বার্থের কথা বিবেচনা করে পরীক্ষার ফল প্রকাশ হবে, আমরা ফল প্রকাশ পর্যন্ত অবশ্যই ওয়েট করব। কিন্তু তার আগে আমরা বেশ কিছু পদক্ষেপ দেখতে পাচ্ছি। প্রথম নাম্বার দেখলাম টু এক্স ফর্মুলা, যেটা ফোর্থ সেমিস্টারের জন্য, অর্থাৎ লং কোশ্চেনের পরীক্ষার জন্য। ফোর্থ বলো সেকেন্ড বলো দুটোতে একই, আমরা সেকেন্ডটা নিজেরা করবো কোশ্চেন, একই নিয়ম কার্যকরী হবে। কিন্তু আবারও একটা পদক্ষেপ, সেটা দশ মিনিট। যাই হোক, আমাদের দাবি ছিল পনেরো মিনিট, পনেরো মিনিট এগিয়ে আনলেই হতো। বিশেষত আমরা এটা বলেছিলাম যে অঙ্ক ফিজিক্স সম্ভব নয়, সেখানে একটা যোগ বিয়োগ ক্যালকুলেশন, ক্যালকুলেশন মানেই সেখানে কিছুটা সময় লাগবে, অন্ততপক্ষে ওদের ওএমআর পূরণের সময় দেওয়া হোক। এবং আমরা নিজেরা ওএমআর পূরণ করে দেখিয়েছি যে আমাদের একদম ঠান্ডা মাথায় ঘরে বসে উনত্রিশটা গোল ফিল আপ করতে, সাবজেক্ট আর নিজের নাম সিগনেচার করতে পাঁচ মিনিট সময় লাগছে। পরীক্ষার হলে ওদেরকে বলা হয়েছে বারে বারে একটু ভুল করলেই খাতা ক্যান্সেল হয়ে যাবে, ফলে প্রতি মুহূর্তে ওদেরকে সাবধানী পদক্ষেপ নিতে হয়েছে, এতে আরো বেশি সময় গেছে। কোশ্চেন ডিস্ট্রিবিউশনের জন্য এক্সট্রা কোনো টাইম দেওয়া হয়নি, প্যাকেট কেটে ঘন্টা পড়ার পরে দিতে বলা হয়েছে স্টুডেন্টদের হাতে। তাহলে এক ঘন্টা পনেরো মিনিটের আমার যদি সাত আট মিনিট দশ মিনিট শুধুমাত্র ওএমআর যে ফরম্যাটটা পূরণ করতেই চলে যায়, তাহলে সেখানে কোশ্চেন এবং যদি ক্যালকুলেশনের মতো বিষয় হয়। যাই হোক, সংসদ ভাবনা চিন্তা করে সময় বাড়িয়েছেন দশ মিনিট। দেখা যাক আমাদের আন্দোলন বা এইভাবে আমরা যারা ভিডিও করছি আমরা ক্রমাগত ভিডিও করতে থাকবো স্টুডেন্টদের সাথে যে না, সময়টা যেটা আমরা বলেছি নব্বই মিনিট, এটা নব্বই মিনিটই করা হোক।
খবরটা শেষ করি আরেকটু দিয়ে। চলতি বছরে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের পরীক্ষা শেষ হয়েছে বাইশে সেপ্টেম্বর। সেখানে ওএমআর শিটে অঙ্ক, পদার্থবিদ্যা, হিসাবশাস্ত্র, রাশিবিজ্ঞানের মতো পরীক্ষায় সময়ের অভাবে উত্তর দিতে পারেনি পরীক্ষার্থীরা। আবার অনেকে উত্তর দিলে তা আন্দাজে দিয়েছে। যখন একটা স্টুডেন্ট দেখছে যে আমার ঘন্টা পড়তে তিরিশ সেকেন্ড বাকি আছে, আমার নেগেটিভ মার্কিং নেই, আমার এখনো সাত আটটা কোশ্চেন সলভ করতে বাকি আছে, আন্দাজে করা ছাড়া কি উপায় আছে, তখন হয়তো মানে জানা কোশ্চেনেও একটা ভুল কিছু আন্দাজে দিয়ে চলে এসেছে যে আমি এটা বি, এটা সি, এটা ডি করে সাতটা তিরিশ সেকেন্ডে যতটুকু যা করা যাবে করে দিয়ে চলে আসে। তো এর দায়ভার কে নেবে? আমি তো মানে সত্যি কথা বলতে আমার যারা চ্যানেলে এসে আমার ভিডিওতে যারা কমেন্ট করছো, আমি সবাইকে আশ্বস্ত করেছি এবং আমি তোমাদের রেজাল্ট না বেরোনো পর্যন্ত এইভাবেই ভিডিও দিতে থাকবো যে না, ওদেরকে অঙ্ক ফিজিক্স পরীক্ষায় আপনারা কত নাম্বার গ্রেস দিতে চাইছেন সেটা জানি না, কিন্তু দশ নাম্বার গ্রেস দিতেই হবে। এই দাবি, এই আবদার তো একেবারেই বলবো না, কারণ আবদার করেছিলাম তখন যখন বারবার সংসদকে সংসদের কাছে জানানো হয়েছিল, এমনকি সংসদ সভাপতি নিজে বলছেন যে আমি প্রত্যেকটা জেলায় জেলায় ঘুরেছি, উনি সেন্টার ভিজিটে করেছেন, সেখানে সেন্টার ভিজিটে সমস্ত গার্জেনরা বারে বারে বলেছে সময় বাড়ানো হোক, সময় বাড়ানো হোক। উনি বলছেন যে এখন ভেন্যুগুলোতে আর খবর দেওয়া সম্ভব নয়, যেখানে মুহূর্তে একটা খবর ভাইরাল হয় সেখানে একটা নোটিফিকেশন দিয়ে সময়সীমাটা বাড়ানো যেত না। যাই হোক, সেখানে তো আমি করার কিছু নেই বা আমার বলার কিছু নেই। আমি বলবো স্টুডেন্টদের কথা মাথায় রেখে, তারা এখানে অন্যায় আবদার কিছু নেই, তারা করতে পারবে, ক্যালকুলেশন করতে পারবে, এই রকম সময়টুকু দেয়া হোক। আর না হলে এমন অঙ্ক দেয়া হোক, এমন ফিজিক্সের ক্যালকুলেশন দেয়া হোক যেগুলো আমরা ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরেজির বেশ কিছু অঙ্ক মুখস্থ করে জাস্ট দেখলেই দিয়ে দিতে পারবো। এ নিয়ে অবশ্য তিনি কোশ্চেন মডারেটরদের বলেছেন যে কোশ্চেন মডারেটরদের সঙ্গে আলোচনা করতে হবে। আলোচনা করে সেপ্টেম্বরের পঁচিশ তারিখে আলোচনাতে উঠেও এসছে বেশ কিছু ইতিবাচক পদক্ষেপ। যাই হোক, সেখান থেকে কোনো সরকারি নোটিফিকেশন এখনো পর্যন্ত আসেনি, কিন্তু আমরা সেখান থেকেও ইতিবাচক বিভিন্ন খবর পেয়েছি। ঠিক আছে, তো দেখা যাক তোমাদের থার্ড সেমিস্টার যারা দিয়েছো তাদের জন্য আন্দোলন আরো তীব্র হবে। তোমাদেরকে কিভাবে উনি পাশে থাকতে চাইছেন সেটা ওনাকে ক্লিয়ার করে জানাতে হবে, না হলে বাচ্চাগুলো টেনশনে পড়তে পারছে না। তাদেরকে বারবার বলছি তোমরা ফোর্থ সেমিস্টার পড়তে শুরু করো, কিন্তু তারা এতটাই টেনশন অ্যাংজাইটির মধ্যে আছে যে আমার ফিজিক্সে কি হবে, আমার ম্যাথে কি হবে, বায়োলজির মানে সলভ করতে গিয়ে দেখছি অপশনই নেই। মানে ভাবা যায় এইরকম ভাবে মডারেটর? আমরা তো জানতাম এতদিন পর্যন্ত কোশ্চেন যিনি করছেন তারপরে মডারেটর বারে বারে দেখে, এটা কিরকম দেখা হয়েছে বারে বারে? দুটো মানে একটা পরীক্ষাতে দুটো স্তম্ভ মেলানোতে ভুল, মানে যেটা অ্যাকচুয়াল মিলবে সেটা নেই। একজন আমার ভিডিওতে এসে কমেন্ট করেছেন যে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কি? সত্যিই বাচ্চাদের ভবিষ্যৎ আজ ভীষণ বড় প্রশ্নের মুখে। আপনারা সাবধানী হন, এর বাচ্চাদের ভবিষ্যৎ একদমই ছেলে খেলা নয়। আজ দেখছি না কাল দেখবো, এই পরীক্ষাটা হয়ে যাক পরের পরীক্ষায় দেখবো, এগুলো কোনো কথা নয়। যাই হোক, এগুলো হয়তো কিছুটা আঙুল তোলা কথা হয়ে গেল, কিন্তু আমার ভিডিওতে সত্যি এত মানে বাচ্চারা মানে কষ্ট পেয়ে কমেন্টগুলো করছে, রীতিমতো কষ্ট লাগে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালোভাবে পুজো কাটাও।